Hey everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল পরোটা ভাজতে বসে গেছি ঘি দিয়ে। তো আজ খুব পরোটা খেতে ইচ্ছা করছে, আর সাথে আছে আলুর দম পাতলা পাতলা। তো দুপুরবেলায় আবার এই যে এঁচোড় রান্না করব। তো আমি কাটতেও বসে গেছি, আর এটার মধ্যে লবণ আর হলুদ জল গুলিয়ে নিয়েছি, আর হাতে মেখে নিয়েছি সর্ষের তেল, যাতে ওই এঁচোড়ের আঠা আঠা আমার হাতে না লাগে। তো দুই হাত দিয়ে তো কাটতে হবে, এক হাত দিয়ে দেখো হচ্ছেই না। তো চলো আমি আগে কেটে নিই, তারপরে কথা হচ্ছে।
আমার মাথা টাথা সব এলোমেলো, শুধু একটা জিনিস রান্না করেছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো, সেই কারণে ভিডিও অন করলাম। এত গরম পড়েছে যে ভিডিও আর করার মানে ক্যামেরায় ধরতে ইচ্ছা করছে না, ফোন একদিকে চালিয়ে রেখে দিয়েছি, আওয়াজটা শুনছি ব্যাস। কেননা একা একা বাড়িতে থাকি, সেই কারণে ভয় করে। তো চলো বেশি বক বক না করে দেখিয়ে দিই যে কী রান্না করেছি। অবশ্য তোমরা জেনেই গেছো, কেননা তখন আমি কাটছিলাম। তো দেখতে এতটা সুন্দর হয়েছে কি বলবো, পুরো মাংস ফেল, মানে চিকেন মাটন সব ফেল হয়ে যাবে।
তো দেখো এই যে সেই এঁচোড়ের তরকারিটা, আর বললামই তো মাংস ফেল হয়ে যাবে, এতটা টেস্টি হয়েছে খেতে কি বলবো তোমাদেরকে। আমার তো এখন এডিটিংয়ের সময় দেখেই লোভ লাগছে। তো আমার ভাতটাও বেড়ে নিয়েছি, আর এখন কিন্তু আমি খাবো। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু বেশি মশলা দেওয়া হয়নি, শুধু লঙ্কা গুঁড়ো আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দেওয়া হয়েছে।
এখন আমি ভাত খাবো। আর এমনই কপাল, এত পছন্দের একটা জিনিস রান্না করেছি কিন্তু হাত দিয়ে মাখিয়ে খেতে পারছি না। আর বাঙালি হয়ে যদি হাত দিয়ে মাখিয়ে না খাই তাহলে কি আর সেই স্বাদ পাই বলো? হাতটা যখন এঁচোড় কাটতে গেছি তখন মানে কিভাবে কেটে গেল নিজেই বুঝতে পারলাম না। যখন ওই ফালি কাটছিলাম তখন এমনভাবে বটিতে কেটে গেছে, নখ অর্ধেক কেটে গেছে, হাত মানে আঙুল হয় না, এই যে একটা আঙুল হয়, সেই মাঝ বরাবর হয়ে অর্ধেক অবধি নখ কেটে হাতের আঙুল কেটে চলে গেছে। মানে বোঝাতে পারলাম কি না জানি না, কিন্তু হাত দিয়ে আমি এখন খেতে পারবো না, তাই এখন চামচ নিয়ে বসে পড়লাম। এই চামচটা দিয়ে মাখিয়ে মাখিয়ে খাবো।
তো আগের একটা ভিডিওতে তো তোমরা দেখেইছিলে যে আমি পিকো করিয়ে নিয়ে এসেছি বাজার থেকে, আর পাড় কিনে নিয়ে এসেছি। তো এখন এই যে পাড় মানে ফলটা লাগিয়ে নিলাম, মানে এটা কিন্তু লাগানো হয়ে গেছে। সকালবেলায় খাওয়া দাওয়া করে বসেছিলাম, না দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বসেছিলাম।
তো এটা
এটা তো লাগানো হয়ে গেছে, এবার এটা ফোল্ড করে রাখবো আর অন্যগুলোও করব। তো দেখো বলতে বলতে কিন্তু আমার এই যে ভাঁজ করা হয়ে গেছে। আসলে এগুলো করে রাখি নিজের হাতে, কেন কি আমি তো করতে পারি, আর যদি অন্যকে দিয়ে করাই বা বাজার থেকে করে নিয়ে আসি সেটা তো হয়েই যাবে, ক টাকা নেবে বলো। কিন্তু বসে থাকি যেহেতু, আর হাতের কাজ করা কিন্তু মেয়েদের খুব ভালো। আর আমার হাতে সেলাই করতে বেশ ভালো লাগে, মানে ভালো লাগে বলতে বসেই তো থাকবো, তাই ভাবি যে হাতে টুকটুক করে করে ফেলবো। আর সারাদিন তো একা একাই থাকি, সেই জন্য টুকটাক সেলাইয়ের কাজ করতে চাই। মামনিকে মাকে অনেক দিন ধরে বলছিলাম আমাকে একটু কাঁথা পেতে দিতে। এবার যখন কলকাতায় গেলাম মাকে বারবার বললাম কাঁথা পেতে দিতে, তো মা বলছে না কাঁথা পাততে হবে না, কী করতে সেলাই করবি, আমাদের কত কাঁথা আছে সেগুলোই দেবো। আবার মামনিকে বললাম এবার এলে যে আমাকে কাঁথা পেতে দিয়ে যাও, মামনিও সেই এক কথাই বলল যে না কাঁথা পাততে হবে না। পরে বলল যে হ্যাঁ দেবো, কিন্তু আর দিয়ে যায়নি কাঁথা পেতে। তো দেখো বলতে বলতে কিন্তু আমার এই শাড়িটাতেও ফল লাগানো হয়ে গেছে, আর এই একটা রয়েছে, আর এটাও কিন্তু পরে করে নেব। তো আর দুটো শাড়ি রয়েছে, তো এই লালটাই তো ফল লাগাতে হবে, আর এই নীলটাই কিন্তু ফল লাগাবো না। তো তারপরে আর ভিডিও করা হয়নি। তারপর আবার সন্ধ্যার দিকে এসেছিলাম, আমি যে চুড়িদারের পিসটা কাটাতে এসেছি, মানে দুটো পিস, তো সেটাই হয়ে গেছে। তো বলেছিল নিয়ে যেতে, তারপর গেছি, গেলে এত বড় করে প্যান্টগুলো সেলাই করেছে কি বলবো। তো আমার মতো দুজনের প্যান্টটা হবে। তো তারপরে ওনরা আবার আমার মাপটা নিয়ে ঠিকঠাকভাবে করে দিচ্ছিল। তো তাই আবার একটু তোমাদের সাথে শেয়ার করছি, আর কি চুড়িদারের পিস কাটিয়েছি কি না কি সব পরে দেখাবো একটা ভিডিওতে। এখন বাড়িতে ফিরবো, আর বাড়ি ফেরার পথে বাবু একটা বাড়িতে নিয়ে এলো, মানে ওনারই জানাশোনা।
তো এই বাচ্চাটা এতটা কিউট।
কি বলবো তোমাদেরকে, বাবু মানে অনেকক্ষণ কিন্তু আমার কাছে ছিল, তারপরে বাবু যখনই হাত বাড়ালো ও এমনভাবে দৌড়ে যাওয়ার চেষ্টা করছে যেন ও এখনই মানে হাঁটতে পারবে। আর হাঁটতে যদি পারতো মানে কি না কি করতো, তোমাদের সেটা আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি। তারপরে আমি ভাবছি এরকম করছে, আমি একটু ভিডিও করি। তো দেখো কি চোখটা ডগর ডগর করে তাকিয়ে আছে, আমার তো বেশ ভালো লাগছিল, আর অনেক ছবিও তুলে নিয়ে এসেছি এর সাথে। আর সত্যি বাচ্চাটা এত কিউট, এত কিউট, মানে কি বলবো, শুধু বাবুর দিকে তাকাচ্ছে আর বাবুর কোলে যাবে, মানে বাবুকেও চেনে। আর আমার দিকেও মাঝে মাঝে তাকাচ্ছিলো, কেননা আমি ভিডিও করছিলাম, আর যেহেতু রাত সেই কারণে ফ্ল্যাশ জ্বালানো ছিল। তো চলো এখন এর সাথে একটু সময় কাটিয়ে তারপর বাড়িতে যাব। বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে রাতের জন্য। তো এই যে বাড়িতে কিন্তু চলেও এসেছি আর রান্না স্টার্ট করে দিয়েছি। দেখো প্রথমেই আমের জেলিটা করে নিয়েছি, আর এখন করেছি এই যে ভাতটা, মানে একসাথেই দুপাশে বসিয়ে দিয়েছিলাম। আর ওই দুটো হয়ে গেলে এই উচ্ছে আলু আর টমেটো দিয়ে একটা পাতলা তরকারি করব। তো চলো এখন রান্না করে খাওয়া দাওয়া করব। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।